হাসানের যে লোকজন, হাসানের যে বাহিনী, তারা সম্মিলিতভাবে এই ভাঙচুরগুলো এখানে লুটতরাট চালাইছে।
আমরা এত নির্যাতনে রয়েছি, আমলিগ করে আমরা এত নির্যাতনে রয়েছি, আমাকে বাড়ি ভাঙচুর, আমাদের অনেক মানুষের কলম।
আচ্ছা ভাই, এই যে আপনার পিছনে যে দোকানটা, এই দোকানটা কি আপনার?
আমার দোকান।
এই কারা এই হামলা করছে, ভাঙচুর করছে কারা?
আমি শান্ত হোসেন রাসেল, আমি ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মরত আছি। সকাল আটটার দিকে আমি যখন ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাই, তখন দেখলাম যে এখানে স্থানীয় লোকজন, নৌকার যে প্রতীক প্রার্থী ছিল আমাদের বর্তমান মেম্বার হাসান এবং তার লোকজন এখানে দাঁড়ানো কথাবার্তা বলতেছে। এই অবস্থায় আমি দেখে আমি যখন অফিসে চলে গেছি, আমি ভাঙ্গা উপজেলা অফিসে কর্মরত থাকা অবস্থায় আমার বাড়ি থেকে ফোন গেছে যে আমার ওয়াইফ বলতেছে যে তোমার দোকানে সমস্ত কিছু লুট করে নিয়ে গেছে। আমি গত চার পাঁচ দিন আগে প্রায় চল্লিশ হাজার টাকার খাতা কলম, প্রায় বিশ হাজার টাকার টিস্যু এবং পর্যাপ্ত পরিমাণ স্থানীয় যে ফার্মেসি এলাকার যে জনসেবা করা লাগে, আমি যেহেতু একজন সরকারি কর্মচারী, ভাঙ্গা হাসপাতালে কর্মরত আছি, আমি টুকটাক এখানে বৈশা ব্যবসা বাণিজ্য করি। আমার ওয়াইফ মাঝে মাঝে এখানে দেখাশোনা করে এবং আমার ভিতরে একটা কম্পিউটার ছিল যার দাম ষাট হাজার টাকা। এই কম্পিউটারের অংশ নিয়ে গেছে, এখানে যে বিভিন্ন জিনিস পড়ে আছে, খাতা কলম নিয়ে গেছে, বিভিন্ন জায়গায় ছড়াই ছিটিয়ে আছে। আমি যখন আইসে এখানে জানতে পারলাম যে তার এই যে যে হাসানের যে লোকজন, হাসানের যে বাহিনী, তারা সম্মিলিতভাবে এই ভাঙচুরগুলো এখানে লুটতরাট চালাইছে। আমি আমি নগরকান্দা উপজেলা থানা নির্বাহী অফিসার,
এবার এবার নির্বাচনে আপনি কার সমর্থক ছিলেন?
আমি যেহেতু সরকারি একজন কর্মচারী, আমি তো সরকারের দল করবো, এটাই স্বাভাবিক। কিন্তু আমার ভোটার, আমি যেহেতু ভোট কেন্দ্রে ছিলাম, আমি একজন সহকারী পোলিং অফিসার হিসেবে আমি মানিকদহ উপজেলা মানিকদহ কেন্দ্রে কর্মরত ছিলাম। আমি মানিকদাইতে উপস্বাস্থ্য কেন্দ্রে ওই কালকে ওখানে ছিলাম। দলীয়
কখন এই যে আপনার ভাঙচুর হয়েছে কখন,
আমার ভাঙচুর যাইছে আজকে সকালে।
কয়টার দিকে?
এটা আমি যখন জানতে পারছি তখন সাড়ে দশটা, মেবি দশটার কাছাকাছি বা আগে পরে একটু সময় হতে পারে, আমি অফিসে ছিলাম ওই সময়টা।
আপনার এখানে কি জন্য ভাঙচুর হইল?
আমি কিছুই জানি না। আমি এসে এই তো আমি এখানে, আপনারা আসছেন, আমি দশ মিনিট ধরে এখানে আসছি, এসে দেখি যে আমার এই অবস্থা এখানে। এর আগে পরে।
গ্রাম?
ডাঙ্গিনাকন্দা।
আচ্ছা, আপনি যে বাড়ির সামনে দাঁড়ায় আছেন এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ,
যে আমরা দেখতে পাইতেছি এখানে গ্লাস ভাঙচুর, কি জন্য হয়েছে?
আইসে বাংচুর করে আমরা বাংচুর
কারা এই ভাঙচুর করলো? কারা
তার আগে হলো লাগছিল ডাঙ্গির বাজার, আমরা তখন জানি নি কিছু।
ওইটা থামো, ওইটা
কারা ভাঙচুর করলো? কারা আপনার বাড়ি কারা ভাঙচুর করলো?
বাংচুর করছে, নাম বলা লাগবে।
হ্যাঁ।
নাম ধরেন হাসান মেম্বার আসলো, সাথে মোকাদ্দেস আর মোহাম্মদ, মোহাম্মদের বাইক না একজন, আর জাফর, আর সরসল্লা।
হাসান মেম্বার কি করে?
হ্যাঁ,
হাসান মেম্বার কোন দলে?
কালাম কাজীর দল।
মানে নৌকা না ঈগলের পক্ষে?
না, আপনাদের এখানে ভাঙচুর করছে কি নিয়ে?
নৌকা।
এই আপনাদের সংঘর্ষটা কি নিয়ে?
কোন
আপনাদের কি নৌকা ঈগল সমর্থক নিয়ে নাকি এমনিতেই গ্রাম্য দলাদলি করে?
আমরা এইগুলো সাপোর্টার।
আপনারা ঈগলের সাপোর্টার দেখে কি ভাঙচুর করছে?
হ্যাঁ, তাই তো।
তারা নৌকা করে, আপনারা ঈগল করেন দেখে তারা ভাঙচুর করছে আপনাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা যাচাই করেন নাইলে কামাল মূল একজন মাদক ব্যবসায়ী, দুশো আটচল্লিশ বোতল নিয়ে ফেন্সিডিল নিয়ে ধরা খাইয়া জেল খেটে আইছে।
তাহলে যে হাসান মাতুব্বরের নেতৃত্বে যে বাড়িঘর ভাঙচুর, এই ব্যাপারটা আপনি কি বলতে চাচ্ছেন?
না না, হাসান মাতুব্বরের কোনো লোকজন নাই, একদম নিরহ লোক।
না, হাজার মাজার নিরহ
আমরা বললাম এবং আপনার আশপাশে বাড়িতে গ্রামে যেয়ে একটু যাচাই করে দেখেন।
ও বেটা লোক নাই, তারপর ডাঙ্গি বাজার উঠে না,
তাহলে তার দোকানপাট যে ভাঙচুর করলো কারা বা কিভাবে হলো?
ওরাই ভেঙ্গে আমাকে ফাঁসা বাজনে যে মামলা করবে, ওই মামলা করবো এটা।
এটা একটা মূল একটা ষড়যন্ত্র কাজ, এটা মূল ষড়যন্ত্রগুলো ওদের, এগুলো ষড়যন্ত্র।
ভাই শুনেন, আমার আমাদের ডাঙ্গি ইউনিয়নে আমরা বিগত ছয় মাস যাবত আমরা এত নির্যাতনে রয়েছি, আমলিগ করে আমরা এত নির্যাতনে রয়েছি, আমাকে বাড়ি ভাঙচুর, আমাদের অনেক মানুষের কলম হাত ভাঙছে, পাও ভাঙছে, মাথা ফাটাইছে, আমরা অনেক নির্যাতনে আছি, নির্যাতনে আছে। এই যে কামাল সরাসরি মুরাদ নেতৃত্ব দিয়ে আমাদের আমাদের এত অপমান অত্যাচার, আমাদের অনেক মিথ্যে মামলা দিয়ে অনেক জেল খাটাইছে, অনেক মিথ্যে মামলা দিয়ে আমাকে কিছু জানে না, হঠাৎ করে আমাকে মিথ্যে মামলা দিয়ে আমাকে জেল খাটাইছে।
আপনারা সাধারণ জনগণের কাছে কি বাস্তবগুলা সাধারণ জনগণ তুলে ধরবে।